চলো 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 চলো। Welcome back to my channel. আশা করি তোমরা সকলেই সুস্থ আছো। নতুন বছরে সকলকে সুস্থ থাকারই কথা, আর আমিও খুব ভালো আছি। দেখো এখানে আমি চলে এসেছি বিষ্ণুপুর কালীবাড়ি মেলায়। এর যেহেতু এর আগের ভ্লগে তোমরা মানে তোমরা দেখেছো নিশ্চয়ই যে বিষ্ণুপুর কালীবাড়ি মেলায় যেখানে পৌষ মেলা হয়, এর সাইডে একটা picnic স্পট আছে, সেখানে আমরা picnic করতে এসেছি। দেখো সবাই মিলে এখানে আছে, আর এখানে প্রচুর ভিড়। দেখো সকাল থেকে সকাল থেকে দেখো এখানে চারপাশে পুজো দিয়ে মোটামুটি ওখানে সবাই মিলে picnic করছে। পুজো দিয়ে ওখানে লাইনে পুজো দিয়ে তারপরে এখানে সবাই মিলে picnic করছে। দেখো কত ভিড় চারদিকে, কত ভিড়, মানে জায়গা ছাড়ার মতো কোনো সিস্টেম নেই, মানে পাশাপাশি বসেও picnic চলছে সব। দেখো একটা জায়গা ছাড়ার মতো কোনো জায়গা নেই, চারিদিকে শুধু ভিড় আর ভিড়, সবাই picnic করছে, এনজয় করছে, সঙ্গে ভীষণ এনজয় করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, মানে আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে শেষ অবধি দেখো, আমি এখন থেকে ভিডিও স্টার্ট করছি। দেখো সবাই মিলে। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম তোমার? হ্যাঁ বলো। এই যে, আর তোমার নাম কি? সানভি। এই যে তিন বন্ধু মিলে এখন বসেছে গল্প করতে। হ্যাঁ, ওইখানে প্রণতি দি রান্না করছে। প্রণতি দিকে একটু তাকাতে বলো, টাটা করো। আর এই যে এখানে এই আরেক দিদি আলু কাটতে ব্যস্ত। আর এখানে আরেকটা
এইটা ও তুমি পুচকু,
মাথায় দাও চাদরটা। এ বাবু
তুমি পুচকু। ও খুলে দিয়েছে না?
যা খুলে দিয়েছে টুপি। ও বাবা বা,
সকালে জায়গা ধরতে এসছি, তখন ওই চার পাঁচজন ছিল, হয়তো এদিকে একজন এদিকে একজন এদিকে একজন।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভিড় দেখো।
এখন ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাতটাকে নামানো হবে। আর কি হয়েছে? আলু ভাজা হয়েছে না? হুম,
আলু ভাজা, চাটনি, ভাত হয়ে গেছে,
আচ্ছা, আলু ভাজা হয়েছে আর চাটনি হয়েছে। এই যে চাটনি হয়েছে।
বাজার করতে বলবো, একটু চাটনি, একটু কাজু কিশমিশ, একটু ডালে বলো।
হ্যাঁ, ও কাজু কিশমিশ দিয়েছে না?
চাটনি করার কোনো পরিকল্পনাই ছিল না।
মাংস এখনো হয়নি কিছু,
জলটা দিয়ে দেবো, দিয়ে দেবো, জল দিয়ে দেবো।
এই যে ভাঙতে পারবে না। এই যে চাটনি, আলু ভাজা, এখানে স্যালাড আছে। আচ্ছা আচ্ছা, এটা স্যালাড। আর এখানে মাংসের জন্য পেঁয়াজটা কুচিয়ে কোচানো হয়েছে।
ডাল ডাল
আর এই প্রেসারে আছে ডাল, এই যে ডাল। আর ওইখানে বাচ্চারা খেলা করছে। হুম, এই সাহেবদা, ও বাড়িতে মেয়ে আছে, সাহেবদা আছে, সাহেবদা আসছে। এই যে মৃত্যুন্দা চলে এসছে।
সাড়ে বারোটা বলেছিলাম, এখন বাজে দুটো।
মৃত্যুন্দা একটু হাই করো, মৃত্যুন্দা হাই করো একটু। হ্যাঁ হ্যাঁ, এখন এখনো আরো অনেকে আছে।
বউকে যে বউকে যে
ওই যে সুন্দর,
এটা আমাদের ডল, এটা আমাদের ডল, এটা আমার ডল।
বাবা
কি শান্ত,
রিনটা মারবে কেন? রিনটা মার খা।
কি শান্ত।
না করবে না বলে দিয়েছিল, আজও করবে না, করবে না, আমার হবে না।
হাই করো, হাই করো, হ্যালো।
হাই,
দুপুরে আসবে খা। ও ঘুটু ঘুটু, এই ঘুটু, এই যে এই যে, ও ঘুটু, তুমি হাই করে দাও, তুমি হাই করে দাও। এদিকে আমাদের পাশে যারা আছে তাদের খাওয়া দাওয়া শুরু, আর আমাদের এখনো মাংসই কমপ্লিট হয়নি, সবাই আলু ভাজা চলছে।
এই যে রাঁধুনি খাসির মাংসের জন্য এখন রান্নার প্রস্তুতি।
আর পেঁয়াজ চলছে ভাজা, পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা চলছে এখন।
যাও যাও, ও কানছে, ওখানেই যাও, ওখানেই যাও।
হ্যাঁ, চলো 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 চলো।
আমরা এখন বসে এখানে গল্প করছি। আর রান্না বান্না আজকের picnic এর রাঁধুনি হচ্ছে সব কৃষ্ণেন্দু। তো কৃষ্ণেন্দু রান্না করছে, ওরাই রান্না করছে সব। আর আমরা খালি ঘুরবো ফিরবো, আনন্দ করব, খাবো দাবো, ব্যাস এটাই হচ্ছে ব্যাপার, তাই না? তো এটাই আর কি। চারিদিকে কি ভিড়, কি ভিড় দেখো চারিদিকে।
দু কেজি খাসির মাংস, দু কেজি।
হ্যাঁ।
ইয়ে হোক। এ আমরা ধরেছি, মাংস ধরেছি। কই দিনা পাতা কই?
ও সাহেবদা, গাছে গান হচ্ছে লেটেস্ট।
কি রান্না হচ্ছে? খাসি।
হয়ে এসছে মাংস, প্রায় হয়ে এসছে।
সুকন্যা মাংস রান্না করছে, আমাদের রাঁধুনি।
না না, আমি খালি না, সবাই মিলে করছি আমরা। আমি খালি করছি না, সবাই মিলে একসঙ্গেই করছি, একটু একটু করে।
দিদিরা সবাই ঘুরতে চলে গেছে, আর তুমি কোল থেকে নামবা না, কোল ছাড়া উঠবে না, তাহলে কি করে হবে বলো?
কি আর কি হবে।
তাহলে আমরা জিভ বের করলে হবে না, সবসময় সবসময় জিভ বের করলে হবে না। তাহলে আমরা কি করে ঘুরবো, কি করে তোমাকে নিয়ে কি করে picnic করবো তো আমি আমরা?
এ দেখো আমাদের লেটেস্ট ব্যাপার, দেখো এই যে গাছে, আম গাছে আমাদের ব্লুটুথ বক্স ঝুলছে, এখান থেকে গান হচ্ছে আর আমরা আনন্দ উপভোগ করছি, এখান থেকে গান বাজিয়ে।
তাহলে তাহলে তুমি নিচে নামবা না, তুমি যাবা না। দেখো এখানে একটা দিদি আছে, একটা দিদি আছে, কই দিদিগুলো কই?
হ্যাঁ, সবাই ঘুরতে গেছে, আরো কোল থেকে না নামলে হবে না।
সবাই সব কই এখানে কই সব ঘুরে বেড়াচ্ছে। আর তুমি কোল থেকে নামবা না, কোল ছাড়া উঠবে না, তাহলে কি করে হবে? জিভ কাটলে হবে না।
সেই
কি হয়েছে?
দাঁড়া, গরম গরম, ওরও ভালো লেগেছে মাংস,
ঝাল নাই, ঝাল দিইনি মাংসে।
ওর ভালো লেগেছে তাই।
ভালো লাগবে তো, ঝালই তো নাই মাংসে।
হ্যাঁ,
সারাক্ষণ খালি কোলে আর কোলে, এই কোলে কোলে করে কি সম্ভব সবসময় কোলে কোলে নিয়ে রাখা বলুন তো?
হুম,
তাহলে সব সময় কখনো নামবে না, কখন এক ফোঁটা নামছে না কিছু না, হয় মায়ের কোলে নালে বাবার কোলে, হয় মায়ের কোলে নালে বাবার কোলে, কিছুতেই নামছে না। এইভাবে কি করে হয়?
মাংস কমপ্লিট।
যন্ত্র তোমার সব কথা শোনে, এর একটা কোনো গল্প নাই, কিচ্ছু শোনে।
মাংস কালারটা বেশ দারুণ এসছে।
খেতে বসেছে picnic এ। এই দেখো আমাদের ঘুটু বাবা picnic এ খাচ্ছে আলু ভাজা আর ভাত। বলো কি খাচ্ছ তুমি? আলু ভাজা খাও খাও খাও। এই যে সব খেতে বসেছে, এই যে
হাত ধুলে হবে না, আরে এটো হাতে বসতে হবে।
পাতা নিয়ে উঠে গেল। এই যে এই যে
পাগল, এটো হাতে বসতে
সব রান্না খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে রান্না।
রান্না করেছে ওই যে, এই যে রাঁধুনি, এই যে আমাদের রাঁধুনি। আর এই যে মেয়ের অবস্থা দেখুন।
আর ছোট ছোট,
আর এই যে আমাদের ছোট্ট একটা মেম্বার আছে আজকে, দেখি এই সব থেকে বড় সদস্য। দুপুরবেলা এসে ঘুমিয়েছে, এখনো ওঠেনি।
একদম
হ্যাঁ সত্যি ট্রু লাভ।
হেভি ক্লান্ত, রান্না বান্না করে ঘুমাচ্ছে, করে রেস্ট নিচ্ছে এখন।
আর এই যে দেখুন এদের, এই যে এই একটা পুচকি, এই একটা পুচকি, আর এই যে সব থেকে বড় পুচকি, এই যে কই বাবা, এই যে সব থেকে শান্ত পুচকি হচ্ছে এটা। একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হ্যালো।
আমি করে দিচ্ছি।
হ্যাঁ তুমি একটু হাই করে দাও, হাই। হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এখন কৃষ্ণেন্দুরা খেতে বসেছে। আমাদের না সেদিন খাওয়া দাওয়া করে উঠতে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় বিকেল পাঁচটা বেজে গেছিলো। তো এই ভিডিওটা দেখে তোমরা কেমন এনজয় করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আপাতত এই ভিডিওটা এটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট টাইম। তাহলে চলি, টাটা, বাই।